ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব নাটোরের রানী ভবানীর রাজবাড়ি সম্বন্ধে। চলনবিলের সৌন্দর্যমণ্ডিত ছোট শহর নাটোর। এখানে মনোমুগ্ধ করার মতো অনেক কিছুই রয়েছে। চলনবিলের সৌন্দর্যের সঙ্গে এখানে অবস্থিত প্রাচীনতম অনেক ঐতিহ্য বিদ্যমান। তার মধ্যে নাটোরের রানী ভবানীর রাজবাড়ি উল্লেখযোগ্য। আমাদের দেশের সমৃদ্ধ ঐতিহ্যের মধ্যে শত শত বছরের পুরনো রাজবাড়িগুলোর মধ্যে অন্যতম এই রানী ভবানীর রাজবাড়ি। এই রাজবাড়িগুলোর ঐশ্বর্য আমাদের বুঝিয়ে দেয় কতটা সমৃদ্ধ ছিল বাংলা, কত রাজার পা পড়েছে এই বাংলায়। এক কথায় এসব হচ্ছে ইতিহাসের জীবন্ত প্রমাণ। তেমনিভাবে ইতিহাসের সাক্ষী হয়ে আছে রানী ভবানীর এই রাজবাড়িটি। যুগে যুগে পৃথিবীর নানা প্রান্তে পুরুষদের পাশাপাশি নারীরাও মাতৃত্বের সীমানা অতিক্রম করে বিচক্ষণতার সাথে রাজ্য পরিচালনার গুরুদায়িত্ব পালন করেছেন। রানী ভবানী, যিনি অর্ধবঙ্গেশ্বরী নামে পরিচিত, তার শাসনামলে রাজশাহী অঞ্চলের জমিদারি পরিচালনা করেছেন দক্ষতার সাথে। তার শাসন ছিল সত্যি ন্যায় ও দয়ার সমন্বয়ে গঠিত। সৌন্দর্যের প্রতীক রাজবাড়ির প্রবেশদ্বারে রয়েছে একটি বড় পুকুর, যা দর্শনার্থীদের মন জয় করে। মনকে আধ্যাত্মিকভাবে শান্তি দিতে রয়েছে ছোট বড় বিভিন্ন মন্দির। মনের প্রশান্তির জন্য রয়েছে বিশাল আকৃতির পুকুর ও বাগান। যে পুকুর এবং বাগানে রানী এবং তার সঙ্গীদের আনন্দঘন মুহূর্তগুলো কাটত। তবে হ্যাঁ, এটি শুধু একটি রাজবাড়ি নয়, বরং এটি এক সময়ের জমিদারি প্রথার কেন্দ্রবিন্দু। চলুন জেনে নেওয়া যাক এই রাজবাড়ির ইতিহাস ও স্থাপত্য সম্পর্কে। বন্ধুরা, ইতিহাস আমাদের জ্ঞানের ভাণ্ডারকে পরিপূর্ণ করে। রানী ভবানীর এই রাজবাড়িটি একশো বিশ একর জমির উপর মাথা উঁচু করে যেন মহাগৌরবে দাঁড়িয়ে রয়েছে। এ বাড়িটির মধ্যে রয়েছে রাজবাড়ির মূল ভবন, রানী ভবন, কাচারি ভবন, অতিথিশালা, মধুরানী ভবন ইত্যাদি উল্লেখযোগ্য স্থাপনা। স্থাপত্যের মধ্যে রয়েছে রোমান স্টাইলের করিন্থিয়ান স্তম্ভ, সেমি সার্কুলার আর্চ, স্পাইরাল লোহার কালো সিঁড়ি ও সাদা মার্বেল মেঝে এবং বিভিন্ন ফুল ও জ্যামিতিক নকশার বাহারি রকমের কাজ। আজও নিখুঁতভাবে এই কারুকার্যগুলো আমাদের চোখে ইতিহাসের জীবন্ত সাক্ষ্য তুলে ধরে। রাজ্য শাসন আমলে বিভিন্ন রাজা বা রানীদের বিশেষ কিছু কাজ রয়েছে, যার জন্য তারা স্মরণীয় বা বরণীয় হয়ে থাকে।
রানী ভবানীর শাসন আমলে রাজস্ব আয় পনেরো মিলিয়ন রুপি ছাড়িয়ে যায়, যার মধ্যে সাত মিলিয়ন রুপি রাজস্ব হিসেবে জমা হতো এবং বাকি অর্থ জনকল্যাণমূলক কাজে ব্যয় করা হতো। তার এই মহানুভবতার জন্যেই তিনি ইতিহাসের পাতায় আজও অমর হয়ে আছেন। রানী ভবানী সতেরোশো ষোলো খ্রিস্টাব্দে বগুড়ায় জন্মগ্রহণ করেন। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে স্বামী রাজা রামকান্তের মৃত্যুর পর তিনি নিজেই রাজ্য শাসন পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। রানী ভবানীর রাজবাড়ি বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য নিদর্শন। এটি শুধু একটি রাজবাড়ি নয়, বরং একটি সময়ের সাক্ষী, যা আমাদের অতীতের সমৃদ্ধি ও ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। এছাড়াও এই রাজবাড়ির প্রতিটি ইট আমাদের স্মরণ করিয়ে দেয় ইতিহাস প্রচণ্ড এবং কতটা প্রকাণ্ডভাবে আমাদের সাথে জড়িয়ে রয়েছে।